এখন কি নেক আমল করব? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বলে দিয়েছেন, আল আমালুস সালিহু ফীহিন্না আহাব্বু ইলাল্লাহ। এই দশকের নেক আমল আল্লাহর কাছে অন্যান্য সময়ের নেক আমলের তুলনায় বেশি প্রিয় না কম প্রিয়? বেশি প্রিয়। এখন নেক আমল কি কি করব? এর মধ্যে এক নম্বর নেক আমল যেটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে আমাদের সামনে আসে, সেটা হলো এই দশকের প্রথম 9 দিন, প্রথম 9 দিন রোজা রাখা, সিয়াম পালন করা। কি করা? রোজা রাখা, সিয়াম পালন করা। হাদিস শরীফের মধ্যে এসেছে, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমু তিসআ যিল হিজ্জা। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জিলহজ মাসের প্রথম 9 দিন তিনি সিয়াম পালন করতেন, রোজা রাখতেন। প্রথম 9 দিন তিনি সিয়াম পালন করতেন, রোজা রাখতেন। এই রোজাটা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব গুরুত্ব সহকারে, খুব গুরুত্ব দিয়ে আল্লাহর নবী এই রোজাটা রাখতেন। অর্থাৎ প্রথম দশকের যে 9 দিন, এই 9 দিনের রোজা আল্লাহর নবী কোন রকম ভাবে রাখতেন এমন নয়, আল্লাহর নবী খুবই গুরুত্ব দিয়ে এই 9 দিনের রোজাগুলো তিনি রাখতেন। হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হয়ে এসেছে, আরবাউন লাম ইয়াকুন ইয়াদাউহুন নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে চারটা নেক আমল আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হায়াতের মধ্যে, তার জিন্দেগিতে কখনো ছাড়েন নাই। কখনো কখনো আল্লাহ নবী করেন নাই না ছাড়েন নাই, তার মানে সব সময় তিনি করেছেন। এর মধ্যে এক নম্বর হলো সিয়ামা আশুরা, আশুরার দিন রোজা রাখা। কোন দিন? আশুরার দিন। এটা কোন মাসের কত তারিখ? মুহররম মাসের 10 তারিখ। এই রোজা আল্লাহর নবী তিনি কখনো ছাড়েন নাই। 2 নাম্বার ওয়াল আশরা, এবং জিলহজ মাসের প্রথম দশক অর্থাৎ প্রথম 9 দিনের রোজা আল্লাহর নবী তিনি কখনো ছাড়েন নাই। কয়টা নেক আমল গেল যেগুলো আল্লাহর নবী কখনো ছাড়তেন না? 3 নাম্বার ওয়াসালাসাতা আইয়ামিন মিন কুল্লি শাহরিন, এবং প্রত্যেক মাসে 3 দিন রোজা রাখা, এটাও আল্লাহর নবী কখনো ছাড়তেন না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নিয়মিত অভ্যাস ছিল, তিনি প্রত্যেক মাসে সপ্তাহে 2 দিন রোজা রাখতেন, সোমবার, বৃহস্পতিবার, আর মাসেও আল্লাহর নবী তিনি 3 দিন রোজা রাখতেন। এই 3 দিনের রোজা আল্লাহর নবী তিনি কখনো ছাড়তেন না। 4 নাম্বার বিষয় যেটা আল্লাহর নবী কখনো ছাড়তেন না, ওয়ারাকাআতাইনি ক্বাবলাল গাদাত, আর ফজরের নামাজের পূর্বের 2 রাকাত সুন্নত আল্লাহর নবী তিনি কখনোই ছাড়তেন না। কোন নামাজের পূর্বের সুন্নত? কোন নামাজের? এখন আমরা সুন্নত ছাড়বো না পড়ব? এখন আমরা তো ফরজেই ছেড়ে দিই, সুন্নত ধরব কখন? ফরজের ব্যাপারেই আমাদের মধ্যে গুরুত্ব নেই, সুন্নত তো আরো আগেই নেই। এজন্য আল্লাহর নবী ফরজ এই ফজরের নামাজের পূর্বের 2 রাকাত সুন্নত আল্লাহর নবী তার জিন্দিগিতে কখনো ছাড়তেন না। কেন? রাকাআতাল ফাজরি খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। ফজরের নামাজের 2 রাকাত সুন্নত দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু রয়েছে সব কিছুর চেয়ে আল্লাহর কাছে বেশি শ্রেষ্ঠ, আল্লাহর কাছে বেশি শ্রেষ্ঠ, প্রিয় ফজরের নামাজের পূর্বের 2 রাকাত সুন্নত। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সুন্নত যথাযথভাবে আদায় করার তৌফিক দান করেন। ফরজ নামাজ, ফজরের নামাজও আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে জামাতের সাথে মসজিদে এসে পড়ার তৌফিক দান করেন, আমিন। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 4টা বিষয় তার জিন্দিগিতে কখনো ছাড়েননি। এর মধ্যে দ্বিতীয় বিষয় ছিল জিলহজ মাসের প্রথম দশক, অর্থাৎ 9 দিনের রোজা। এটা আল্লাহ নবী তার জিন্দিগিতে কখনো ছাড়েননি। কেন ছাড়েন নাই? কারণ এই রোজাগুলোর ফজিলত এবং গুরুত্ব অনেক অনেক বেশি। কেমন? সুনানে তিরমিজির মধ্যে এসেছে, ইয়াদিলু সিয়ামু কুল্লি ওয়াহিদিন মিনহা বিসিয়ামি সানাতিন। এই 9 দিনের প্রত্যেক দিনের রোজা রাখা এটা পূর্ণ এক বৎসর রোজা রাখার সমপরিমাণ সওয়াব। একদিন রোজা রাখলে কয়দিনের সওয়াব? এক বৎসর রোজা রাখার সওয়াব আল্লাহ দিয়ে দিবেন। ওয়াকিয়ামু কুল্লি লাইলাতিন মিনহা বিকিয়ামি লাইলাতিল কদরি, আর এই দশকের রাত্রিবেলা যদি কেউ ইবাদত করে, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা রাত্রির বিনিময়ে আল্লাহ তাকে লাইলাতুল কদরে ইবাদত করার সমপরিমাণ সওয়াব তার আমলনামায় দিয়ে দিবেন। তাহলে এই দশকের দিন রোজা রাখলে এক বৎসরের সওয়াব, আর রাত্রিবেলা ইবাদত করলে লাইলাতুল কদরে ইবাদত করার সমপরিমাণ সওয়াব আল্লাহ দিয়ে দিবেন। এই জন্য আমরা এই দশকের দিনের বেলা আমরা সিয়াম পালন করব, রাত্রিবেলা আমরা রোজা রাখার, এই দিনের বেলা আমরা রোজা রাখার চেষ্টা করব, রাত্রিবেলা আমরা ইবাদতের মধ্যে কাটানোর চেষ্টা করব। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। এটা হলো 1 নম্বর আমল। কি করা? সিয়াম, রোজা রাখা। রোজা রাখার ব্যাপারে গুরুত্ব দেওয়া। অর্থাৎ আগামী বৃহস্পতিবার হয়তো 1 তারিখ হতে পারে যদি মাস 29 হয়। 2 নম্বর আমল, শরীরের যত অবাঞ্ছিত পশম যেগুলো কাটতে হয় এবং চুল এবং হাতের নখ, পায়ের নখ ইত্যাদি, এগুলো জিলহজ মাসের প্রথম তারিখ থেকে কাটা থেকে বিরত থাকা, কাটা থেকে বিরত থাকা। হাদিস শরীফের মধ্যে এসেছে, ইযা রাআইতুম হিলালা যিল হিজ্জা ওয়া আরাদা আহাদুকুম আন ইউদাহিয়া, তোমাদের মধ্যে যদি কেউ জিলহজ মাসের চাঁদ দেখে আর যদি তোমাদের কেউ কুরবানি করতে চায়, আল্লাহ নবী বলেন, ফালইউমসিক আন শারিহি ওয়া আযফারিহি, সে যেন তার চুল কাটা থেকে বিরত থাকে, তার হাতের নখ এবং পায়ের নখ কাটা থেকে সে বিরত থাকে। কয়টা জিনিস থেকে? কয়টা জিনিস থেকে? চুল কাটা থেকে, নখ কাটা থেকে, শরীরের যত অবাঞ্ছিত পশম আমাদেরকে পরিষ্কার করতে হয় সেগুলো কাটা থেকে বিরত থাকতে হবে। তার মানে এগুলো যদি বড় হয়ে যায়, নখ বড় হয়ে যায়, পায়ের নখ বড় হয়ে যায়, তাহলে জিলহজ মাসের 1 তারিখ থেকে কাটা যাবে না এমন না, এর আগে থেকেই যেন সবাই নখ কেটে চুল কেটে পবিত্র হয়ে যায়, পাক হয়ে যায়। এটা হলো এটার অর্থ। আর না এমন না যে আপনার নখ অনেক বড় হয়ে গিয়েছে, চুল অনেক বড় হয়ে গিয়েছে, অবাঞ্ছিত পশম এগুলো অনেক বড়, অর্থাৎ শরীয়তের যেই মাকরুহ সময় 40 দিন, এই 40 দিনের বেশি হয়ে গিয়েছে, আর আপনি ওইদিকে মুস্তাহাব আমল করতে গিয়ে জিলহজ মাসের প্রথম তারিখ থেকে চুল, নখ ইত্যাদি কাটা যাবে না, এটার উপর খুব যত্নবান, কিন্তু অপরদিকে আপনি মাকরুহ কাজের মধ্যে লিপ্ত হয়ে গেলেন, তাহলে এটাও হবে। অর্থাৎ মুস্তাহাব করতে গিয়ে মাকরুহে তাহরিমের মধ্যেও লিপ্ত হওয়া যাবে।
এজন্য জিলহজ মাস শুরু হওয়ার আগেই আমাদেরকে চুল, নখ ইত্যাদি কাটা থেকে পবিত্র হয়ে জিলহজ মাসের শুরু থেকে যেন আমরা এগুলো থেকে বিরত থাকতে পারি, এজন্য আমাদেরকে সচেষ্ট হতে হবে। তবে খেয়াল রাখতে হবে যাতে এই আমলটা করতে গিয়ে আবার 40 দিনের বেশি না হয়ে যায়। অর্থাৎ আপনি চুল কাটলেন, হাতের নখ এত বড় হলো যে 40 দিনের বেশি হয়ে যাবে যদি আপনি জিলহজ মাসের এই আমলটা করতে চান, তাহলে আপনাকে তখন নখ কেটে ফেলতে হবে। নখ কতদিনে কাটতে হয়? আমরা তো এখন নখ বড় রাখি, এটাও একটা ফ্যাশন, কি বলেন ঠিক কিনা? নখ বড় রাখা এটা সুন্নতের খেলাফ। কিসের খেলাফ? কিসের খেলাফ? কার সুন্নতের খেলাফ? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের খেলাফ। কেন? কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে প্রতি 40 দিনে যেন একজন ব্যক্তি কমপক্ষে তার হাতের এই নখ, পায়ের নখ, মোচ, মাথার চুল এবং ইত্যাদি এগুলো ছোট রাখে, ছোট করে, মোচ ছোট করে, নখ কেটে ছোট করে, চুল কাটে। সর্বোচ্চ মেয়াদ কতদিন? 40 দিনের বেশি হয়ে গেলে সেটা হয়ে যাবে মাকরুহে তাহরিমি, মাকরুহে তাহরিমি। এই মাসআলাটা আমাদেরকে মনে রাখতে হবে। আমরা তো ফ্যাশন করে রেখে ফেলি হাতের নখ, পায়ের নখ, মোচ আমরা অনেক বড় করি, বিভিন্ন ডিজাইন এখন আমরা মোছের মধ্যেও করতে শুরু করেছি। এক সময় ছিল চুল পর্যন্ত সীমাবদ্ধ। কোন পর্যন্ত? চুল পর্যন্ত। দাড়ির ক্ষেত্রে নবীর সুন্নতের খবর নেই, দাড়ি পুরা সাদা, একেবারেই দাড়ি কামিয়ে শেষ, কিন্তু মোচ দেখা যায় একবারে দাড়ি পর্যন্ত চলে আসবে। এরকম আছে না নাই? কি বলেন? এটাও সুন্নত নয়। মোচ ছোট করে রাখা এটাও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশের উল্টা এখন আমরা চলি। কারণ আল্লাহ নবী তিনি বলেছিলেন, আফুল লুহা ওয়া কুসসুশ শাওয়ারিব, যে তোমরা দাড়ি বড় রাখো আর মোচ ছোট করো। এখন হয়ে গিয়েছে উল্টা, দাড়ি ছোট করি আর মোচ বড় রাখি। অর্থাৎ নবীর এই আদেশের সুন্নতের খেলাফ এটাই হয়ে গিয়েছে এখন একটা ফ্যাশন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই ধরনের হাদিস বিরোধী কাজ থেকে আমাদেরকে বিরত থাকার তৌফিক দান করেন। তো এটা হলো যারা কুরবানি করবেন তাদের জন্য জিলহজ মাসের প্রথম তারিখ থেকে, অর্থাৎ সতর্কতামূলক এই আগামী বৃহস্পতিবার 1 তারিখ হতে পারে, এজন্য আমরা বুধবার মাগরিবের আগেই আমরা এগুলো থেকে পবিত্র হয়ে যাওয়ার চেষ্টা করব। কিবার? বুধবার মাগরিবের আগেই সতর্কতামূলক আমরা এগুলো থেকে পবিত্র হয়ে যাব। চুল, নখ, মোচ ইত্যাদি কেটে আমরা পবিত্র হয়ে যাওয়ার চেষ্টা করব। অনেকে আছি প্রথম 9 দিন চুল কাটা থেকে বিরত থাকি। যেই কোরবানির আগের দিন রাত্রিবেলা হয়, ওই ঈদের রাত্রি, এই যে রমজানের ঈদের রাত্রি যেমন চাঁদ রাত্রিতে আমরা চুল কাটি, এই 9 দিন খুবই গুরুত্ব সহকারে চুল কাটা, নখ কাটা থেকে বিরত থাকি। ঈদের আগের দিন রাত্রিবেলা আমরা এই পরিষ্কার হওয়ার জন্য, এই পরিপাটি হওয়ার জন্য চুল, নখ ইত্যাদি আমরা কেটে ফেলি। এটাও করা যাবে না। কতক্ষণ পর্যন্ত? আল্লাহ নবী সীমানা বলে দিয়েছেন, হাত্তা ইউদাহিয়া, কুরবানি করার আগ পর্যন্ত। কোন পর্যন্ত? কুরবানি করার আগ পর্যন্ত আমাদেরকে এগুলো থেকে বিরত থাকতে হবে। আর যারা কুরবানি করার সামর্থ্য নেই, তাদের ক্ষেত্রে ফোকাহায়ে কেরামের মধ্য থেকে দুইটা মতামতই এসেছে, চুল কাটাও যাবে, আবার কাটা থেকে বিরত থাকতে হবে। তবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে ইঙ্গিত পাওয়া যায় যে এগুলো থেকে বিরত থাকা, এই চুল কাটা, নখ কাটা ইত্যাদি থেকে কাটা থেকে বিরত থাকাটাই উত্তম। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজন ব্যক্তি প্রশ্ন করলেন, হে আল্লাহর রসুল, কুরবানি করার সামর্থ্য আমার নেই, একটা দুগ্ধবতী পশু আমার আছে, যদি এটা কুরবানি করে ফেলি তাহলে আমি দুধ আর খেতে পারবো না, এখন কি করব? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, তুমি তোমার চুল কাটা থেকে জিলহজ মাসের প্রথম তারিখ থেকে চুল কাটা থেকে তোমরা বিরত থাকো, নখ কাটা থেকে বিরত থাকো, নাভির নিচের পশম কাটা থেকে বিরত থাকো। যদি এগুলো থেকে বিরত থাকো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে পূর্ণ কুরবানি করার সওয়াব দিয়ে দিবেন। তো এই হাদিস থেকে ইঙ্গিত পাওয়া যায়, যাদের উপর কুরবানি আবশ্যক নয়, যারা কুরবানি দিতে পারবো না, তারাও এই আমলটা আমরা করতে পারি। এমনকি সালাফে সালেহিন, তাবেঈন, তারা তাদের ছোট বাচ্চাদেরকেও এই নেক আমলের ব্যাপারে যত্নবান থাকতেন। তারাও তাদের ছোট বাচ্চাদের চুল, নখ ইত্যাদি কাটা থেকে এই দশকের মধ্যে তারা বিরত থাকতেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। আর জিলহজ মাসের আরেকটা গুরুত্বপূর্ণ আমল হলো ফাআকসিরু ফীহিন্না মিনাত তাহলিল ওয়াত তাকবীর ওয়াত তাহমিদ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জিলহজ মাসের এই প্রথম দশকের গুরুত্বপূর্ণ একটা আমল হলো বেশি বেশি করে আল্লাহর জিকির করা। কি করা? আল্লাহর জিকির করা। ওয়ায়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। আল্লাহ রাব্বুল আলামিন যেই চতুষ্পদ জন্তু তোমাদেরকে কুরবানি করার সুযোগ দিয়েছেন, সৌভাগ্য দিয়েছেন, এর শুকরিয়া আদায় স্বরূপ তোমরা আল্লাহর জিকির করো বেশি বেশি, জিকির করো বেশি। তো শেষ এই 9 তারিখ থেকে তো আমাদের নির্ধারিত জিকির রয়েছে, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এটা তো আমরা করবই। কিন্তু প্রথম দশক থেকে আল্লাহ নবী বলেছেন, ফাআকসিরু ফীহিন্না মিনাত তাহলিল, বেশি বেশি করে এই দশকের মধ্যে তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করো। কি পাঠ করব? ওয়াত তাকবীর, আল্লাহু আকবার, ওয়াত তাহমিদ এবং আলহামদুলিল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। তিনোটাকে যদি আমরা একসাথে মিলাই, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। চলতে ফিরতে সব সময় আমরা এই জিকিরের ব্যাপারে যত্নবান থাকার চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই সামনের যে দশক আসছে এবং জিলকদ মাসের যে বাকি দিনগুলো রয়েছে, এগুলো খুবই গুরুত্ব সহকারে, খুবই যত্ন সহকারে অতিবাহিত করার তৌফিক দান করেন। বিশেষ করে রোজা রাখার ব্যাপারে আপনার যত্নবান থাকব। তারপর এই যে বিশেষ আমল, চুল, নখ ইত্যাদি এগুলো কাটা থেকে বিরত থাকা, এর আগেই কেটে পবিত্র হয়ে যাওয়া, এটাও আমরা করব। এবং বেশি বেশি করে তাকবীর, তাহমিদ এবং তাহলিল, এই তিনটা জিকির আমরা সব জিকিরই করব। এই তিনটা জিকির আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি করে করতে নির্দেশ দিয়েছেন। আমরা সকলেই পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করেন।